জগৎ জননী করুণার প্রতিমূর্তি শ্রী শ্রী মা সারদা শ্রীচরণ কমলে প্রণাম জানিয়ে ও সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে এই বিশ্বজননীর কিছু অনুধ্যান করব। মা সারদা কে ছিলেন, তিনি কীরকম মা, তার কৃপালাভ করবার জন্য আপামর জগৎবাসী কেন সতত তার প্রার্থনা করেন, এসব প্রশ্ন আমাদের মনে হতেই পারে। এই প্রসঙ্গে পূজ্যপাদ স্বামী চেতনানন্দজি মহারাজ মা সারদার যে সুন্দর ব্যাখ্যাখানি দিয়েছিলেন তা আজ আপনাদের সামনে শোনাবার চেষ্টা করব। এছাড়াও শ্রী শ্রী ঠাকুর পরমহংস পরমব্রহ্ম ভগবান শ্রীরামকৃষ্ণের বলা সংসারীদের প্রতি দুটি শিক্ষামূলক গল্প আপনাদের সামনে তুলে ধরব। তা মায়ের প্রসঙ্গে বলতে গেলেই বলতে হয়, মায়ের কথা বলতেও আনন্দ, শুনতেও আনন্দ। মায়ের কথা যখন শুনি, বিশেষ করে যখন কেউ তার অন্তরের ভাবকে শব্দ দিয়ে অভিব্যক্ত করে, তখন তাতে মন এমন নিবিষ্ট হয়ে যায় যে মনে হয় কথাগুলি যেন আমারই কথা, যেন আমার অন্তরেরই কথা। কে কী ভাষায় বলেছেন, কে কোন ঘটনা বলেছেন, সেসব মুখ্য নয়। গীতায় বলা হচ্ছে, ভক্তরা ভগবানের কথা শুনতে ভালোবাসে, কারণ বলা আর শোনার মধ্যে অদ্ভুত একটা মিল আছে। যখন অপরে আমার মনের কথা বলছে, তখন প্রতিটি কথায় আমার অন্তরের প্রতিধ্বনিত হচ্ছে। বহুবার শোনা হলেও মায়ের কথা কখনোই পুরানো হয় না। যেমন সন্তানের কাছে কোনো মা কখনো পুরানো হয়ে যায় না। যখনই তার কথা শোনা যায় তখনই আনন্দ। এই আনন্দকে আস্বাদন করতে হবে। তিনি আমাদের অন্তরের থেকে তার স্বরূপকে প্রকাশ করেছেন। আমরা যাতে সেই রসানুভূতির আস্বাদন করতে পারি, সেজন্যই তিনি স্থূল শরীরে ধারণ করে লীলা করে গেছেন। দেবী চিৎশক্তিরূপে এই সমগ্র জগৎব্যাপী অবস্থান করছেন। শ্রী শ্রী চণ্ডীতে আছে যে দেবী চণ্ডী দেবগণের শক্তির সমষ্টি স্বরূপা। ইহার অর্থ এই যে দেবগণ অসুর নাশের জন্য নিজ নিজ ব্যক্তিত্বের অভিমান বিসর্জন দিয়া একত্রিত হইয়াছিলেন। তখন দেবগণের সত্যশক্তির সমষ্টিভূতা শুদ্ধ সত্যরূপা অভেদ দর্শনকারিণী বিদ্যাশক্তির আবির্ভাব হইয়াছিল। ইনিই চণ্ডী। মায়ের কৃপায় জ্ঞানচক্ষু খুললে জীব মায়ের এই জগৎব্যাপী বিশ্বরূপ দেখতে পায়।
শ্রীরামকৃষ্ণের ধ্যানালোকে উদ্ভাসিতা চৈতন্যময়ী জগন্মাতা জগতের কল্যাণের জন্য রক্ত মাংসে গড়া সারদা প্রতিমার রূপ পরিগ্রহ করিয়াছিলেন। অদ্বৈত বিজ্ঞানে সুপ্রতিষ্ঠিত শ্রীমা তার সমপবর্তীদের বলিয়াছিলেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। মাকে নানাভাবে দেখতে কার না ইচ্ছা জাগে। শ্রীরামকৃষ্ণ মা কালী দর্শনের পর তাকে বহুভাবে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, সমুদ্রের তীরে যে বাস করে তার মনে যেমন কখনো কখনো বাসনার উদয় হয়, রত্নাকরের গর্ভে কত প্রকারের রত্ন আছে দেখি, তেমনি মাকে পেয়েও মার কাছে সর্বদা থেকেও আমার তখন মনে হতো অনন্ত ভাবময়ী অনন্ত রূপিণী তাকে নানা রূপে নানাভাবে দেখবার। চণ্ডীতে দেবগণের স্তুতিতে সন্তুষ্ট হয়ে দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করেন। তারপর দেবতাগণ বিপদমুক্ত হয়ে আবার দেবীকে প্রাণের প্রার্থনা জানান। হে ভক্ত দুঃখহারিণী দেবী, আপনি প্রসন্না হন। হে নিখিল বিশ্বজননী, আপনি প্রসন্না হন। হে বিশ্বেশ্বরী, আপনি প্রসন্না হয়ে বিশ্ব পালন করুন। হে দেবী, আপনি চরাচর জগতের অধীশ্বরী। দেবগণের মতো আমরাও মা সারদা দেবীকে প্রণাম ও প্রার্থনা জানিয়ে বলি, জননী, ব্যভিচারী আমাদের প্রাণ, চঞ্চল চিত্ত, অহংকারাচ্ছন্ন বুদ্ধি আমাদের, মা আমাদের মানুষ করো, তোমার করিয়া লও। তোমার নিকট আমাদের চাহিদার অনেক আছে, চাহিবারও অনেক আছে, কারণ আমরা যে সর্বগুণহীন। মা আমাদের ধৈর্য দাও, স্থৈর্য দাও, জ্ঞান বিবেক বৈরাগ্য দাও, সংযম দাও, তপস্যা দাও, আর দাও কার্যে এক প্রাণতা। শুনেছি তোমার নাম কপালমোচন, তুমি আশিস করে আমাদের ললাটের সব কুকর্ম রেখাগুলি মুছিয়া দাও। আমরা বিশ্বের মাঝে যেন মাথা তুলিয়া দাঁড়াতে পারি। বন্ধুরা, আমাদের অনেকের মনে এই প্রশ্ন জাগে, ঠাকুর যদি থেকেই থাকেন তবে সামনে আসেন না কেন? আমরা সতত তাকে পাওয়ার জন্য এত কাতর হই, তবু তিনি দেখা দেন না কেন? এর উত্তরে ভগবান বলেছেন, ভক্তের ভগবান, যার উপর করুণা হয়, দয়া হয়, তিনি তাকে দেখা দেন। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণের দুটি গল্প আমি বলছি।
একবার শ্রীরামকৃষ্ণদেব পূজার জন্য কিছু ফুল তুলতে গেলেন বাগানে। এক মালি সেখানে আগাছা পরিষ্কার করছিল। প্রভু আপন মনে ফুল তুলতে তুলতে সেইভাবেই আবিষ্ট হয়ে গেলেন। সেখানে তিনি ভাবাবিষ্ট হয়ে গেলেন। এমন সময় কোথা থেকে একটা মাতাল লোক এসে ঠাকুরকে যা নয় তা বলে গালাগালি দিতে লাগলো। মালিটি হতবাক হয়ে গেল। তার মনে তখন ওই লোকটির প্রতি রাগ হতে লাগলো, কিন্তু সে ঠাকুরের ভাবাবস্থা থেকে ফেরা অবধি অপেক্ষা করতে লাগলো। আশ্চর্যের বিষয়, মাতাল লোকটির গালাগালি বেড়েই চলল, কিন্তু ঠাকুরের ভাবাবস্থা থেকে ফিরলেন না। শেষে লোকটি ক্লান্ত হয়ে সেখান থেকে চলে গেলেন। তার কিছুক্ষণ পর ঠাকুর ভাবাবস্থা থেকে ফিরলেন। তখন মালিটি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো অন্তর্যামী, তাহলে কেন আপনি এই অপমান শুনলেন? কেন সেই সময় আপনি ধ্যান ভেঙে একটি বারও তাকালেন না? আপনি একবার চোখ মেললেই তো আজকে ওই মাতালটার আমি মাতলামো বের করে দিতাম। মৃদু মৃদু হেসে ঠাকুর জবাব দিলেন, এই যে তুই ওর পাগলামো দেখেও নিজের কাজ করে গেলি, আমি চোখ খোলা অবধি নিজের রাগ আটকে রাখলি, তুই জানিস তুই কত বড় কাজ করলি? সংসারে এরকম অনেক মানুষ আসবে যাবে, কিন্তু তাদের দিকে ধ্যান দিলে চলবে না। যদি বা যায়, তাহলে আমি আসা অবধি কোনো রকম মনটাকে ধরে বেঁধে রাখবি, দেখবি সব ঠিক ঠিক হচ্ছে। এই কথা শুনে মালিটি ঠাকুরের পায়ে লুটিয়ে পড়লে। ঠাকুর তার মাথায় হাত রেখে বললেন, তোর চৈতন্য হোক। আরেকটি গল্প ঠাকুরের আমি বলবার চেষ্টা করছি। একবার ঠাকুর গঙ্গা স্নান করে ফিরছেন। একটি লোক তাকে অপমান করতে করতে তার পাশে হাঁটতে লাগলেন। কিছুক্ষণ ওইভাবে চলার পর লোকটি দেখল তার কথাতে ঠাকুরের কোনো পরিবর্তন নেই, এমন মনে হচ্ছে যেন কিছুই হয়নি। তখন সে চুপচাপ সেখান থেকে চলে গেল। এমন সময় একটি ভক্ত ঠাকুরের ঐরূপ আচরণের কারণ জানতে চাইলেন। তখন তিনি সেই ভক্তকে বললেন, আমাকে যদি কেউ কোনো উপহার দেয় এবং তা যদি আমি গ্রহণ না করি, তাহলে সেই উপহার নিশ্চয়ই সে ফিরিয়ে নিয়ে চলে যাবে। তেমনি কেউ ভালো মন্দ কিছু বললে কানে নিও না, সে তার কথার ঝাঁপি গুটিয়ে আপনা আপনিই চলে যাবে। সব শুনে ভক্তটি ঠাকুরকে ধন্য ধন্য করতে লাগলে আর তার শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম করে বললে, তার পাদপদ্মের স্পর্শে যেন তার জীবন ধন্য হয়। এইভাবে ঠাকুর লীলা করে দেখিয়ে গেলেন, যে সয় সে রয়, যে নাশ হয় সে নাশ হয়ে যায়। বন্ধুরা, এরপরে পূজ্যপাদ স্বামী সোমেশ্বরানন্দজির কথায় একটি বিষয় আপনাদের শোনাব। মহারাজকে প্রশ্ন করছেন এক ভক্ত যে ঈশ্বর সবসময় উন্মুখ হয়ে আছে দেওয়ার জন্য, না চাইতেই তিনি দেন। আমি তো সাধারণ মানুষ, কিভাবে বুঝবো এটা? আমার তো অত সাধনা নেই। পূজ্যপাদ মহারাজ উত্তরে বলছেন, আপনি কাগজে পড়েছেন বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে সাইক্লোন দেখা দেয়, অর্থাৎ চারিদিকের বাতাস ছুটে আসে সাগরের দিকে, নিম্নচাপের দিকে। আকাশের মেঘে জোরালো বিদ্যুৎ তৈরি হলে সেটি নেমে আসে পৃথিবীতে, যাকে বলি আমরা বজ্রপাত। বিজ্ঞানের ভাষায় শক্তি উচ্চ স্তর থেকে নিচে আসে। ঈশ্বর হলেন মহাশক্তি আর আমরা ছোটোখাটো শক্তি। তাহলে বিজ্ঞানের নীতি অনুযায়ী ওই মহাশক্তি আসবে ছোট শক্তির কাছে। এটা আধ্যাত্মিক নীতিও বটে। আর এতটাই তাৎপর্য আমাদের কথার ঈশ্বর দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন, তিনি না চাইতেই দেন। ঈশ্বরের মহাশক্তি মানুষের কাছে সব সময় আসছে। ভক্তটি তখন বলছেন, তাহলে আমি তো সাধারণ মানুষ, এটা বুঝি না কেন? তখন মহারাজ বলছেন, মনে করুন স্কুলে বিজ্ঞানের ক্লাসে শিক্ষক নতুন বিষয় শোনাবার জন্য থার্মোডিনামিক্স আলোচনা করছেন, এন্ট্রপিরও কথা বলছেন। ছাত্ররা শুনছে কিন্তু বুঝতে পারছে না। কেন বোঝে না? কারণ তাদের বোঝার মতো ক্ষমতা কম। এন্ট্রপি বুঝতে হলে যে জ্ঞান বা বুদ্ধি চাই সেটার বিকাশ তখনও তাদের হয়নি। আধ্যাত্মিক ক্ষেত্রেও একই কথা। ঈশ্বর শক্তি আমাদের কাছে আসছে, সব সময়ই আসছে, কিন্তু আমি বা আমরা বুঝতে পারছি না। কারণ এটা অনুভব করতে হলে আমাদের ধী শক্তি যতটা সূক্ষ্ম হওয়া দরকার তা কিন্তু তখনও হয়নি। কিভাবে ধীকে উন্নত করব? সাধনার মাধ্যমে। কিন্তু যতদিন ওই উঁচু স্তরে না পৌঁছচ্ছি ততদিন কি করব? সাধারণ মানুষ হিসাবে কিভাবে বুঝব যে ঈশ্বরের কৃপা বাতাস বইছে আমার জন্যও, আমার মধ্যে গুরুশক্তি কাজ করছে, এটা কিভাবে অনুভব হবে? মহারাজ বলছেন, আপনি ইঙ্গিত পাবেন। হঠাৎ হঠাৎ এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে সাহায্য করবে আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে। আপনি কখনো আশা করেননি এমন কিছু ঘটবে, মাঝে মধ্যেই ঘটবে। যেমন আপনি সাধনা করার সময় কিছু অনুভব করছেন আর তার অর্থ বুঝতে পারছেন না। হঠাৎ কোনো বই আপনার হাতে এলো, না চাইতেই যে বইয়ে ওই অনুভবের তাৎপর্য ব্যাখ্যা রয়েছে।
কিংবা কোনো বিপদ আপদ নিজে নিজেই দূর হয়ে গেল। কেউ একে কাকতালীয় বলতে পারেন। কাকতালীয় যে ঘটনা দু একটা হতে পারে, কিন্তু বারবার ঘটে না। অথচ আপনি দেখবেন মাঝে মধ্যেই এরকম ঘটনা আপনার জীবনে ঘটছে। আপনি ফেসবুক দেখতে দেখতে হঠাৎ মনোমতো গ্রুপ পেয়ে গেলেন। বন্ধুর সাথে বেড়াতে গিয়ে হঠাৎ এমন কোনো লোকের সাথে পরিচয় হয়ে গেল যিনি আপনাকে নতুন পথ দেখালেন, এমন পথ যা আপনি মনের অগোচরে অনেক দিন ধরেই খুঁজছিলেন। কিংবা হঠাৎই আপনার জীবনে পরিবর্তন শুরু হলো কিছু না করতেই। অর্থাৎ আপনি যা আশা করেননি, যার জন্য কোনো চেষ্টাও কোনোদিন করেননি, এখনও এ নিয়ে চিন্তা করেননি, এমন কিছু ঘটনা ঘটছে আপনার জীবনে। বৈশিষ্ট্য হলো এই ঘটনাগুলি আপনাকে এগিয়ে দিচ্ছে আধ্যাত্মিক পথে। এগুলি ইঙ্গিত। অতএব মনে রাখবেন, আন্তরিকভাবে সাধনা করে গেলে আপনি অনুভব না করলেও ঈশ্বরের কৃপা কাজ করছে, গুরু শক্তি পথ দেখাচ্ছে আপনাকে। ইঙ্গিতগুলো ধরার চেষ্টা করবেন, তবে কিছুটা বুঝতে সুবিধা হবে। আপনাকে দেওয়ার জন্য ঈশ্বর উন্মুখ হয়ে আছে সবসময়, দিচ্ছেনও আপনি না চাইতেই। যতই সাধনা করবেন পরপর সব পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওর পরিশেষে আমি জানাবো দু হাজার পঁচিশ সাল জুড়ে বিভিন্ন পূজা পার্বণের সময়সূচি। সরস্বতী পূজা তিন দুই দু হাজার পঁচিশ, এরপরেই হবে শিবরাত্রি ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ, দোলযাত্রা চোদ্দো তিন দু হাজার পঁচিশ, এরপরে বাসন্তী পুজো চার চার দু হাজার পঁচিশ, তারপরেই আসছে রামনবমী। রামনবমী পড়েছে ছয় চার দু হাজার পঁচিশ, হনুমান জয়ন্তী বারো চার দু হাজার পঁচিশ, চড়ক পূজা চোদ্দো চার দু হাজার পঁচিশ, আমাদের পয়লা বৈশাখ পড়েছে পনেরো চার দু হাজার পঁচিশ, অক্ষয় তৃতীয়া তিরিশ চার দু হাজার পঁচিশ, লোকনাথ তিরোধান তিন ছয় দু হাজার পঁচিশ, রথযাত্রা এবং উল্টো যাত্রা সাতাশ ছয় দু হাজার পঁচিশ এবং পাঁচ সাত দু হাজার পঁচিশ, ঝুলন যাত্রা চার আট দু হাজার পঁচিশ, রাখি পূর্ণিমা নয় আট দু হাজার পঁচিশ, জন্মাষ্টমী ষোলো আট দু হাজার পঁচিশ, মনসা পূজা সতেরো আট দু হাজার পঁচিশ, গণেশ পুজো সাতাশ আট দু হাজার পঁচিশ, বিশ্বকর্মা পুজো সতেরো নয় পঁচিশ। আমাদের এবছরে মহালয়া হচ্ছে একুশ নয় দু হাজার পঁচিশ। শারদীয় দুর্গোৎসব চলবে আঠাশ নয় দু হাজার পঁচিশ থেকে দুই দশ দু হাজার পঁচিশ। লক্ষ্মী পুজো ছয় দশ দু হাজার পঁচিশ, কালী পুজো কুড়ি দশ দু হাজার পঁচিশ, ছট পুজো সাতাশ দশ দু হাজার পঁচিশ, জগদ্ধাত্রী পুজো তিরিশ দশ দু হাজার পঁচিশ, রাসযাত্রা চার এগারো দু হাজার পঁচিশ এবং কার্তিক পুজো সতেরো এগারো দু হাজার পঁচিশ। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ভিডিওতে আবারও সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। ধন্যবাদ, শুভেচ্ছা এবং প্রণাম।